হ্যালো বন্ধুরা, তো নতুন recipe নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি MolirPakghor তোমাদের সামনে। তো চলো আজকে recipe টা শুরু করি। তো আজকে করব ভাত আর রুটি এর বাইরে একটু নতুন কিছু, সেটা হচ্ছে চিঁড়ের পোলাও, যেটা কিন্তু সন্ধ্যাবেলা বলো বা সকালবেলা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। তো প্রথমেই দেখো আমি ঠিক এইরকম দানা চিড়ে নিয়ে নিয়েছি, যেটা ভেজার পরেও কিন্তু গোটা গোটাই থাকে। আর একটা চিড়ে আছে যেটা ভেজালেই কিন্তু গলে যায়, তো সেই চিড়েটাই কিন্তু ভালো হয় না। তো দেখো এর পাশাপাশি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা বাদাম, নিয়ে নিয়েছি কারি পাতা, এক চামচ সর্ষে, আর নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো পুরোটা নেওয়া হয়ে গেছে। এর পাশাপাশি আমি দেখো চিড়েটাকে 8 থেকে 9 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছি। তো পুরো জলটা দেখো শুকিয়েও নিয়েছি। তো ঠিক এরকমই ঝুরঝুরে থাকবে কিন্তু ব্যাপারটা। তো এর পাশাপাশি একটা ডিম লাগছে। তো প্রথমেই কড়াইটাকে আমি একটু বসিয়ে দিই গরম হওয়ার জন্য। এর পাশাপাশি দেখো সবজিতে নিয়ে নিচ্ছি আলু, গাজর, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো পুরো সবজিটাকে একটু গোল গোল ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো সবজিটাও কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। তো কড়াই হয়ে গেছে গরম, কড়াইও পড়ে গেছে সাদা তেল। তো আজকে পুরোটাই সাদা তেলে হচ্ছে। তো প্রথমেই বাদামটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব লো ফ্লেমে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতেই পারবো না বলো। তো দেখো বাদাম হয়ে গেছে ভাজা। এবার একটা ডিম অল্প করে লবণ দিয়ে একটু ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তো তোমরা এটা ডিম ছাড়াও করতে পারো, খেতে কিন্তু ভালো হয়, কিন্তু ডিম দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। তো তোমরা ডিম দিয়ে একটু ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখো ডিমটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর জানি না কেন আজকে তেল এত ফেনা ফেনা হয়ে গেছে, কে জানে কেন। তো যাই হোক, ডিমটা দেখো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে সাদা তেল। তো দিয়ে আলুটা আর তার সাথে গাজরটাও পুরোটা একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে পরিমাণ মতো পড়ছে অল্প করে হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না একটু নরম নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভাজবো। তো দেখো সবজিটাও কিন্তু আমার নরম হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারছো। তো এবার এটাকেও নামিয়ে নিচ্ছি। তো দেখো সব কিছু কিন্তু আমার মোটামুটি ভাজা কমপ্লিট। এবার কড়াইতে আর অল্প করে সাদা তেল দিয়ে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কাটাও একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে এক চামচ সর্ষে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। তো এটাও পুরোটা ভাজা ভাজা হবে, একটু সেন্ট বেরোবে, ঠিক তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছি এই 2 কাপ চিড়ের জন্য।
তো তোমরা কম বেশি করলে সেইভাবে কম বেশি করে নেবে পুরোটা। তো দেখো ভাজার পরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটাও। তো এটাও পুরোটা ভাজা ভাজা হলে এর মধ্যে আলু আর গাজর যেটা ভেজে রেখেছিলাম সেটাও পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো কিছুটা মেশানো হয়ে গেছে। এবার দেখো তারপরে দিয়ে দিচ্ছি সে জলে ভেজানো চিড়েটা। আর এটা কিন্তু আমি জলটা একদম শুকিয়ে নিয়েছি, জলটাকে ঝরিয়ে নিয়েছি মোটামুটি 8 থেকে 9 মিনিটের মধ্যেই। তার বেশি করলে কিন্তু চিড়েটা একদম গলে যায়। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। তো পুরোটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ডিমটা। তো ডিমের ঝুড়িটাও দেওয়া হয়ে গেছে। এবার পুরোটাই সুন্দর করে মেশালেই মোটামুটি আমার রেডি হয়ে যাচ্ছে chirer polao. তো চিনিটাও পড়ে গেছে, আর দিয়ে দিয়েছিলাম 1 চামচ লবণ। আমি সরি এটা স্কিপ করে গেছি, বলা হয়নি। তো তোমরা লবণটা আগে দেবে, চিনিটা পরে দেবে নামানোর আগে আগে। তো পুরোটাকে মিশিয়ে সুন্দর করে দেখো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর দেখতে কিন্তু ঠিক এইরকম হয়েছে, দেখতে কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই রেসিপিটা কিন্তু বেশি একটা ঝাল হয় না, একটু হালকা মিষ্টি মিষ্টি হয়। তো দেখো তোমাদের কেমন লাগছে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখো ডিমের সাথে, আশা করছি তোমরা ভীষণ পছন্দ করবে রেসিপিটা। তো একবার অবশ্যই ট্রাই করো। তো এবার একটু তোমাদের টেস্ট করে বলি কেমন খেতে হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। নতুন রেসিপির সাথে আবারও।